আমি শওকত মোল্লাদের মতো গুন্ডাদের কথার উত্তর দেব না। নওশাদ ভাই এগুলোর মধ্য দিয়ে কি বলতে চাইছেন তিনিই জানেন। তিনি কি মমতা ব্যানার্জির সঙ্গে যখন নবান্নতে দেখা করেছিলেন তখন কি তিনি এই বিষয়ে কোনো কথা বলেছেন? এটা আজ অব্দি আমরা জানতে পারিনি। নওশাদ ভাইকে এটা ক্লিয়ার করতে হবে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, নওশাদ ভাই গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে কোন অজ্ঞাত কারণে মাঠটা ছেড়ে দিলেন ভাইপোকে, এটাও জনগণ জানতে চান। তৃতীয়ত হচ্ছে, নওশাদ ভাই কি এখন থেকে ভোটের 6 মাস আগে এই কথাগুলো বলতে শুরু করলেন, যাতে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না, তাই আমাকে যেতে হলো। এইটা অ্যাকচুয়াল ডায়মন্ড হারবার মডেল, এটা তোলা তুলতে হবে যা পাওয়া যায়, মানে পোড়া ভিডিও যদি পাওয়া যায় নি, এদের অবস্থা এরকম হয়েছে। এটা হচ্ছে ভাইপো মডেল।
বালি পাচারের অভিযোগে আজকে সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ইডি তল্লাশি।
খুব যথোপযুক্ত ব্যবস্থা হয়েছে। আপনি যদি তাকিয়ে দেখেন, সৌরভ রায়ের ডুপ্লিকেট, আপনার ডুপ্লিকেট এগুলো যদি দেখেন, ভয়ঙ্কর অবস্থা। ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার, এবং এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে। এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে। ও এ শুধু নয়, পুরো যে বালি সিন্ডিকেট, সে আউসগ্রামের লালন হতে পারে, পাণ্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে, সিউড়ির জাকির হতে পারে, সঞ্জীব পাটোয়ারি হতে পারে। এ বড় স্ক্যাম, বড় স্ক্যাম। এবং সরকারের কাছে 20 টাকা রেভিনিউ আসছে, 80 টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরো আরো গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে। এদের বিরুদ্ধে আরো কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে, প্রয়োজনীয় তথ্য জনগণ পাঠাবে, এটা আমি আশা করি। না না, আমি আপনাকে বলি, বিষয়টা আমাদের স্থানীয় লোকজন দেখছে, কিন্তু এটা জঙ্গলমহলে এই বর্ষা বা যেখানে বন্যা টন্যার সময় ব্যাপকভাবে হচ্ছে। এবং কয়লা সিবিআই বন্ধ করার পরে আবার চালু করার চেষ্টা হচ্ছে রানীগঞ্জে, আবার যেটা বন্ধ ছিল আবার প্রস্তুতি চলছে। তাতে ভয়ঙ্কর ভাবে এবং লালগড়ের আইসি এই সৌরভ রায়ের জন্য পুরো একটা গ্রামকে জেল খাটিয়েছে। আপনি চলুন লালগড়ে, আমরা তো এমএলএ টিম, আমরা অভিযান নামবো এবং গ্রামকে গ্রাম আমরা যাব। গোপীবল্লভপুর থেকে, জামবনি থেকে, বিনপুর থেকে, কাঁসাই, সুবর্ণরেখা, এই বেল্ট, বাঁকুড়া, বিষ্ণুপুর এর এই যে অংশ, সারেঙ্গা থেকে শুরু করে একদম পুরো সোনামুখী পর্যন্ত ভয়ঙ্কর অবস্থা। পশ্চিম বর্ধমানেও তাই, বীরভূমেও তাই, ভয়ঙ্কর অবস্থা। কোনো নদীর অস্তিত্ব নেই, সব টাকা ভাইপোর কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে, আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে।
হরিদেবপুরে গণধর্ষণের ঘটনায়
আমরা যা করার করছি, আমরা লেগে আছি এই ইস্যুটাতে। আমি আজকে নয়, গত এক বছরের বেশি সময় ধরে লড়ছি। এবং যারা লালগড়ে অন্যায়ভাবে 65 জনকে জেল খাটানো হয়েছে তাদের পাশেও আমরা দাঁড়িয়েছি। আমি ভিডিও কল করে তাদের সঙ্গে কথাও বলেছি।
দাদা, হরিদেবপুরে জন্মদিনের পার্টিতে গণধর্ষণের অভিযোগ, অভিযুক্ত তৃণমূল কর্মী।
মমতা ব্যানার্জি যতক্ষণ পুলিশ মন্ত্রী থাকবে ততক্ষণ এই ধরনের ঘটনা প্রত্যেক দিন ঘটবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।